মায়ের মতো আপন এই দুনিয়াতে দ্বিতীয় আর কেউ নাই ভাই। সত্যি যার মা এই দুনিয়াতে না আছে সে বুঝে মা যে কত আপন ছিল, কারণ যার মা এই দুনিয়া থেকে চলে গেছে সে বুঝে মা যে কত আপন ছিল। দেখুন এই ভাইটা আমার, তার মা হাঁটতে পারে না, তার মা অসুস্থ, তাই সে মাকে ছোট বাচ্চাকে যেভাবে কোলে নেয় ঠিক সেভাবেই এই ভাইটা তার মাকে কোলে নিয়ে হাঁটতেছে এবং মায়ের সাথে গল্প করতেছে। এই ভাইটা সত্যি অনেক সুন্দর কাজ করেছে। এই পৃথিবীতে অনেক সন্তানই আছে যারা কিনা তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। অনেক বোনেরা আছে যারা কিনা তার শাশুড়িকে বা শ্বশুরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। সেক্ষেত্রে এই ভাইটা কিন্তু অনেক সুন্দর একটি কাজ করেছে। তার মা অসুস্থ, তার মাকে নিয়ে কোলে করে নিয়ে ভাইটি যাচ্ছে। ভাইটি কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে ছোট একটা বাচ্চাকে নিয়ে ভাইটি চলে যাচ্ছে কোলে করে নিয়ে। ভাইটি কিন্তু তার মাকে কোলে করে নিয়ে যাচ্ছে এবং মার সাথে গল্প করতেছে। ভাইটির এই মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লাগে যে একটা সন্তান চাইলে তার মাকে অনেক খেয়ালে খেয়াল করে বা যত্ন করে রাখতে পারে যদি সে সন্তানটা চায়। এই ভাইটি এত সুন্দরভাবে তার মাকে নিয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে যেন মনে হচ্ছে বাবা তার মেয়েকে নিয়ে যাচ্ছে, ছোট একটা মেয়েকে। কিন্তু ভাইটি তার মাকে নিয়ে কত সুন্দরভাবে যাচ্ছে এবং মার সাথে গল্প করতেছে, মার সাথে খোঁজ গল্প করতেছে, মার খোঁজ খবর নিতেছে, মাকে জিজ্ঞাসা করতেছে মার কোনো সমস্যা হচ্ছে কিনা। কারণ ভাইটা তার মাকে অনেক বেশি ভালোবাসে। ভাইটাকে যদি একটু লক্ষ্য করেন যে ভাইটা কত সুন্দরভাবে তার মাকে নিয়ে কোলে করে নিয়ে চলে যাচ্ছে। কারণ মা বৃদ্ধ হয়ে গেছে, মার বয়স হয়ে গেছে, মাটা হাঁটতে পারে না, মা হাঁটতে পারে না, তাই তার সন্তান তাকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, কোলে করে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এ ভাইটি সত্যি অনেক সুন্দর একটি কাজ করেছে, যে কাজ দেখে আমি নিজে অনেকটা মুগ্ধ হয়েছি এবং অনেকটা খুশি হয়েছি। তারপরে ভিডিওটি আপনার মাঝে শেয়ার করেছি। সত্যি ভাইটার কাজ কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, তাই আমি আপনার মাঝে ভিডিওটি শেয়ার করেছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন ভাইটি কোলে করে নিয়ে যাচ্ছে এবং তার মার সাথে গল্প করতেছে। ভাইটি সত্যি অনেক সুন্দর একটি কাজ করছে। অনেকেই তো আছে তার বাবা মাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে আসে। সেক্ষেত্রে ভাইটি সে কাজটি না করে কি করছে, তার বাবা মাকে আপন করে নিয়ে, তার মাকে আপন করে নিয়ে সুন্দর করে তার মায়ের যত্ন বা খেয়াল রাখার চেষ্টা করতেছে, মাকে জিজ্ঞাসা করতেছে মার কোনো সমস্যা হচ্ছে কিনা, কত সুন্দরভাবে তার মায়ের সেবা করতেছে। আমার আমি ওই সব ভাইদেরকে বলতে চাই যেসব ভাইরা বৃদ্ধাশ্রমে তার মাকে রেখে এসেছে, ভাই দেখো এই ভাইটা তার মার খেয়াল বা যত্ন রাখতেছে কত সুন্দরভাবে। কারণ একটা জিনিস মনে রেখো, একটা সময় তুমিও বৃদ্ধ হবে, তোমারও বয়স হবে, তোমাকেও বৃদ্ধ হতে হবে। তাই সেই সময়টা তোমার জীবনেও আসবে। এই দুনিয়াটা তো দুই দিনের, এটা অনেকেই ভুলে যায়, কিন্তু ভাইটা সেটা ভুলে নাই। কত সুন্দরভাবে তার মায়ের খেয়াল বা যত্ন রাখতেছে। আসলেও এই দুনিয়াটা দুই দিনের, অনেকে ভুলে যায়, অনেকে অহংকার করে, অনেকেই বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু ভাইটি সেটা না করে কত সুন্দরভাবে তার মায়ের খেয়াল বা যত্ন রাখার চেষ্টা করতেছে। সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মাকে এভাবে সেবা করতে পারে সেজন্য আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন। এবং এই ভাইটার মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মাকে সুস্থ করে দেন। কারণ মাটা তো অসুস্থ, তাই সে মাটা হাঁটতে পারে না। মারও অনেক খারাপ লাগতেছে, কিন্তু কি করবে, মা তো অসুস্থ, তাকে তো ছেলের কোলে উঠতেই হবে। একটা সময় যে মা সন্তানকে কুলে পিঠে করে মানুষ করতো, আজকে সেই মা তার সন্তানের কোলে উঠে যাচ্ছে, কারণ মাটা তো বৃদ্ধ হয়ে গেছে। সবাই মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মাটাকে সুস্থ করে দেন, আমিন। সবাই বেশি বেশি দোয়া করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে আমি বলতে চাই, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং এই মা এবং এই ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাদের দুজনকেই সুস্থ এবং ভালো রাখেন, দুজনকে যেন হেফাজত করেন। কারণ এই ভাইটা সুন্দর একটি কাজ করতেছে। যারা ভালো কাজ করে আল্লাহ তাআলা সে ভালো কাজের ফল অবশ্যই দিবেন। যারা যারা প্রবাস থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে বলতে চাই, প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের তো মা আছে, সন্তান আছে অনেকেরই, তাদেরকে না আপনারা দেশের বাড়িতে রেখে আপনারা প্রবাসে থাকেন। কারণ কি, সেই সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, আপনার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য, স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করে যাইতেছেন যেন তারা সবাই খুশি থাকে, ভালো থাকে। এজন্য আপনারা প্রবাসের মাটিতে কষ্ট করতেছেন। কিন্তু এই ভাইটা দেশে আছে, তার মাটা অসুস্থ, কত সুন্দরভাবে তার মায়ের পাশে দাঁড়াইছে। সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন এবং তার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তার মাকে সুস্থ করে দেন। সবাই তার মার জন্য দোয়া করবেন। যারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে বলতে চাই, ভাই, মা যদি বৃদ্ধ হয়ে যায় তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন না। কারণ একটা মা যখন বৃদ্ধাশ্রমে থাকে তখন সে কষ্টের নিঃশ্বাস ফেলায়। আপনার মা আপনাকে অভিশাপ দিতে হবে না, আপনার মা যদি খালি কষ্টের নিঃশ্বাস ফেলায় এটাই আপনি সহ্য করতে পারবেন না। এই দুনিয়াটা দুই দিনের। আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাই না। যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলতে চাই, সবাই এই ভাইটার জন্য এবং মার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তার মাকে সুস্থ করে দেন এবং এই ভাইটাকে জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এভাবেই তার মায়ের পাশে থাকার তৌফিক দান করেন, আমিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।